তাদের মধ্যে অদৃশ্য একটা দেওয়াল ছিল, একটা যুদ্ধ ছিল, একটা ব্যক্তিত্বের সংঘাত ছিল। আজও তারা স্ট্যাম্প দিয়ে ঢাল তলোয়ারের মতো করে যুদ্ধ করলেন, কিন্তু মুখে হাসি। ওই চোখ জোড়ায় কোনো বিদ্বেষ নেই, শুধু ভালোবাসা আছে। ভালোবাসার গান আছে যেখানে অবলীলায় বলা যায়, রাখবো হাত তোর কাঁধে, তোর টিমে তোর পাশে। রোহিত শর্মা আর বিরাট কোহলিদের মধ্যে শুধুই নিখাত বন্ধুত্ব, কোনো বৈরিতা নেই। বন্ধুত্বের খাতিরে তারা সম্ভবত মাঠে জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত। বিশ্ব জয় করে তারা তাই একজন আরেকজনকে জড়িয়ে ধরে হাসতে জানেন, কাঁদতে জানেন। যে গৌতম গম্ভীরের সাথে আইপিএলে কোহলির দফায় দফায় লেগে গিয়েছিল, তাকেও ভারতের ছায়াতলে আঁকড়ে ধরেন, জড়িয়ে ধরেন বিজয়ের আনন্দে। সতীর্থ হয়ে দুই হাজার এগারো সালে দুজন ভারতকে এনে দিয়েছিলেন ওয়ানডে বিশ্বকাপ। এবার কোচ খেলোয়াড় হয়ে আনলেন চ্যাম্পিয়ন্স ট্রফি। মাঠে তাদের মধ্যে দ্বন্দ্ব আর তিক্ততা ছিল বলেই মনে হতো একটা সময়। গৌতম গম্ভীর, virat kohli, রোহিত শর্মা এই তিনজনের মধ্যেই যেন কোনো না কোনো অজানা বোঝাপড়া ছিল, যে বোঝাপড়ার আঁচ অবশ্য কখনো কখনো মাঠের বাইরের গসিপ হয়ে ওঠে। কিন্তু এবার সবকিছু এলোমেলো হয়ে গেল। এমনকি পুরনো যেসব ঘৃণা আর চ্যাম্পিয়ন হওয়ার যুদ্ধ, সেই সব মনে রাখার সময় আর কারো নেই।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
তিনজনই তো নিজেদের জায়গায় যুদ্ধ করেছেন, একটাই উদ্দেশ্য, ভারতকে সোনালী গৌরব ফিরিয়ে দেওয়া। আজ আর কোনো কিছুই আলাদা ছিল না। শিরোপার এই জয় সবার ছিল, কিন্তু সেই জয়কে উদযাপন করার আগে যে তারা নিজেদের সব আঘাত আর বিতর্ক মুছে নিলেন, সেটি ছিল আরও বড় উপলব্ধি। virat kohli গৌতম গম্ভীরকে বুকে টেনে নিলেন। কোনো অতীতের স্মৃতি, কোনো কাদা ছোড়াছুড়ি কিছুই আর মনে রইল না। তৃতীয় পুরুষের চোখে তারা দুই চিরশত্রু, কিন্তু মাঠে তারা এক। তখনই যেন প্রতিটা শত্রুতা, প্রতিটা মতপার্থক্য মুছে গিয়ে তারা একাকার হয়ে গেলেন। সেই দৃশ্য দুবাইয়ের আলোয় একে অপরকে বুকে আঁকড়ে ধরে চ্যাম্পিয়নদের মতো উদযাপন, তা তো আরও বেশি বাস্তবিক মনে হয়। জানিয়ে দেয় শিরোপা শুধু একটা ট্রফি নয়, বরং মনকে একে অপরের কাছে পৌঁছানোরও রীতি। তারপর রোহিত শর্মার virat kohli, এই দুই অভিজ্ঞ যোদ্ধা মাঠে নামলেন, হাতে স্ট্যাম্প, চোখে আস্থা। এই দৃশ্যেই যেন ফুটে উঠল পুরনো দিনের সেই চমৎকার দোস্তি, যেখানে প্রতিপক্ষের কোনো ভয় ছিল না। বাইশ গজের গালিচায় নাচ, হাসি, আনন্দ, এটাই ছিল তাদের চূড়ান্ত লক্ষ্য। এখানে আর কোনো তিক্ততা ছিল না, ছিল শুধুই ভরসা আর আনন্দ। তারা চ্যাম্পিয়ন, আর চ্যাম্পিয়নদের জন্য একে অপরকে ভালোবাসা, শ্রদ্ধা আর আত্মবিশ্বাসী যথেষ্ট। দুবাইয়ের এই জয় কোনো ব্যক্তিগত নয়, দলীয় জয়। এটাই সত্য। কে বলে আজ রাতে কোনো রূপকথা নেই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।